তামাকজাত পণ্যের বিজ্ঞাপন সংক্রান্ত আইন থাকলেও এর প্রয়োগ নেই মেহেরপুরে। প্রতিদিনই টোব্যাকো কোম্পানিগুলো তাদের ব্র্যান্ডের সিগারেটের প্রতি আকৃষ্ট করতে দোকানে দোকানে চটকদার বিজ্ঞাপন দেখাচ্ছে।
ছোট কম্পিউটার, ল্যাপটপে বিভিন্ন রকমের নায়ক নায়িকাদের ছবি দেখায়, নায়করা সিগারেট টানে আর আমাদের বলে নেভি সিগারেট খুব ভালো।
তবে জেলা প্রশাসক জানিয়েছেন, কোনো শিল্প প্রতিষ্ঠান কৌশলে ব্যক্তি বা গোষ্ঠীকে ধূমপানে প্ররোচিত করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
কোনো ব্যক্তিকে বা কোনো গোষ্ঠীকে তারা ধূমপানের ব্যাপারে প্ররোচিত করে বা আসক্ত জন্মায়, যদি এটা আমাদের নজরে আসে তবে সেক্ষেত্রে আমরা এই ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
এদিকে মানিকগঞ্জে টোব্যাকো কোম্পানির কর্মকর্তারা প্রান্তিক কৃষকদের নানান সুবিধা দেওয়ার কথা বলে উৎসাহ দিচ্ছে তামাক চাষে। টোব্যাকোর মাঠ পর্যায়ের কর্মকর্তারা চাষিদের নগদ অর্থ, তামাকের বীজ ও কীটনাশক সহ বিভিন্ন ধরনের উপকরণ দিচ্ছে। ফলে জেলায় দিন দিন কমে যাচ্ছে শীতকালীন সবজি ও নানা ধরনের খাদ্যশস্য।
কৃষকের সার দিতেছে, তামাকের বীজ দিতেছে, তাইলে আমাকে তো কোম্পানি আমাকে সহযোগিতা করবার লাগছে।
এর বিরুদ্ধে বেসরকারি বিভিন্ন সংগঠন কর্মসূচি পালন করেও কৃষকদের নিরুৎসাহিত করতে পারছে না।
কোম্পানিগুলো যে তামাকগুলো নিয়ে যায় এবং সিগারেট সহ অন্যান্য জিনিস উৎপাদন করে অধিক মাত্রায়, সেখানে কর আরোপ করা উচিত।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, তারা তামাকের পরিবর্তে খাদ্যশস্য চাষে উৎসাহিত করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। Sultana Khan, Independent News.